দেখি দেখি, উবা উবা উবা, দেখতে বার হয়।
না, বেদনা করবো।
না না।
Everyone, welcome back to my channel Rubi Shani vlogs. তো তোমরা সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি বেশ ভালো আছি। তো তোমাদের সামনে লং ভিডিও দেওয়া হচ্ছে না, শর্ট ভিডিও টুকটাক যা পারি তাই আমি শেয়ার করছি, কিন্তু লং ভিডিও টোটালি দিতে পারছি না। তো তাই আজকে ভাবলাম চলো আজকে একটু লং ভিডিও শেয়ার করা যাক। তো তাই আজকে লং ভিডিও শেয়ার করতে চলেছে। আর সব থেকে ভালো কথা হচ্ছে আমার চ্যানেলের নাম হচ্ছে রুবি শানি ভ্লগস। তো রুবিকে তো সবসময় তোমরা অন ক্যামেরায় দেখতেই পারো, শর্ট ভিডিওতে বলো লং ভিডিওতে বলো, কিন্তু শানিকে তোমরা কিন্তু দেখতে পারো না। তো আজকে চলো তোমাদেরকে শানিকেও তোমাদের সাথে দেখাচ্ছি, মানে হচ্ছে আমার স্বামীকে। তো যাই হোক, আজকে একটু কি হয়েছে, আমি ওপরে গেছি ছাদের উপরে, তাই আর কি একটু অনেক কিছু। তো কি হয়েছে ব্যাপারটা হচ্ছে কি, আজকে বরের সাথে একটু ঝামেলা হয়ে গেল। হ্যাঁ, তো যাই হোক, ওইদিকে আমার শাশুড়ি মা চলে এসেছেন, কি একটা বলছিলেন কাজের জন্য। তো ওই কাজটা করব বলে আমি আর কি ওইদিকে তো একটু মানে গিয়েছিলাম যে না চলো ওইটা জিনিসটা বার করি। আর আমি ভুলে গেছি কোথায় রেখেছি। আসলে না এই কয়েকটা দিন ধরে কোন জিনিস কোথায় রাখি বা কী করি আমি একদমই মনে থাকে না। তো যাই হোক, এই করে করে ভাবলাম যে চলো না কোথায় রেখেছি কী না করেছি চলো দেখা যাক। তো যাই হোক, ওই যে হ্যাঁ বার করে নিচ্ছি আর দেখছিলাম আর কি কী কোথায় রেখেছি। আর আজকে আমি স্কুল যাইনি, আজকে স্কুলটা বন্ধ মানে বন্ধ করেছি, মানে অফ নিয়েছি আর কি। তো আজকে অফ নেওয়ার কারণ হচ্ছে একটা শরীরটা ভীষণ একটু মানে মোটামুটি একটু ভালো আছে, এত বেশি ভালো নয়। আর ওইদিকে তোমার হচ্ছে গিয়ে অনেক কাজ ছিল ঘরের, কাজের মানে শেষ ছিল না, অনেক কাপড় চোপড় জমা হয়ে গিয়েছিলো, আমার দেখতে খুব খারাপ লাগছিলো। তো ভাবলাম চলো না সেই কাজগুলি করে ফেলি। তো সেই ফাঁকে ফাঁকে ঘরে যখন একদিন সানডেতে থাকে, রবিবার দিন, সেদিনকে কিন্তু সব কাজ আমার শেষ হয়ে ওঠে না, কারণ এত চাপ থাকে, মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিমাণে চাপ থাকে। আর ভাবি যে এই কাজগুলো আমি একা করতে পারবো কি না, খুব ভয় লাগে। আর আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি না, আমি কয়েকটা প্ল্যাটফর্মে কাজ করি সত্যি বলতে। তো আমার খুব বেশি চাপ হয়ে যায় যে মানে এখানে কাজ করা মানে ঘরের কাজ সামলে তারপর বাইরের জবটা সামলে, প্লাস আবার তোমার হচ্ছে কি কী বলো তো, আবার তোমার ওইদিকে সংসার সামলানো, বাচ্চাকে সামলানো, এটা মুখের কথা নয়, কিন্তু অনেকটা বড় ব্যাপার। তো যাই হোক, কি আর করা যাবে, সব কিছু মিলেই তো জীবন, তাই না? তো বাঙালি মেয়ে বস, হ্যাঁ কাজ করতে পারবো না তার কি মানে আছে। তো কয়েকটা দিন হয়ে গেছে লং ভিডিও দেওয়া হচ্ছে না, তো তার কারণে মনে হচ্ছে আমার রিচটা তো এমনিই ডাউন হয়ে গেছে চ্যানেলের, বলে লাভ নেই, প্রচুর পরিমাণে রিচ মানে কমে গেছে, তবুও চেষ্টা করছি তার মধ্যে দিকে একটু যদি চ্যানেলটাকে, আর এখন যদি আমার মনিটা চলে যায় তো ভীষণ কষ্ট লাগবে। ওই জন্য আজকে ভাবলাম যে না চলো আমি ভিডিওটা ভয়েসটা দিই, আর ভয়েসটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আজকে কোন কারণে জানি না ছাদের উপরে মানে কাপড় তো মেলতে গেছি, অনেকটা কাজ ছিল আজকে জানো, এত কাজ কি বলবো, সারাদিন তো কাজ করে কাজের তো শেষ থাকে না, তারপরেও কাজগুলো কেন শেষ হওয়ার নামটা নেই, পুরো দিন চলে যায়। আর যেহেতু তোমাদেরকে আগেই বলেছি যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি না, আমি কয়েকটা প্ল্যাটফর্মে কাজ করি। তো সেখানে কাজ করতে গেলে সেই জায়গাগুলি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, তারপর অন্য আদার্স অ্যাপও আছে। তো এইগুলাতে কাজ করতে গেলে অনেক প্রবলেম, মানে অনেক চাপ হয়ে যায়, সব কিছু মানে করাটা অনেক মুশকিল হয়ে যায়। তো যাই হোক, চেষ্টা করি তার মধ্যে একটু করার। আর এই যে প্রচণ্ড রৌদ্র দিচ্ছে ওই জন্য আর কি একটু গামছাটা মা মুখের মধ্যে দিচ্ছি। আর অনেক অনেক কাপড়, বললাম না তোমাদেরকে টুকিটাকি কোনো কাপড় নেই, প্রচুর কাপড়, প্রচুর কাপড় ধুয়েছি, প্লাস আবার সব কিছু মেলা, এগুলো তো করতেই হবে তাই না। এখনও পর্যন্ত খাওয়া দাওয়া কিছু করিনি, সকালে তোমার জাস্ট একটুখানি ওই চা খাইনি, কারণ আমার পেটটা এত বেশি ভালো না, গ্যাসের প্রবলেম প্রচুর হচ্ছে। তো ভাবলাম যে না চা খাবো না, চা না খেয়ে তোমার ওই একটু জল খেয়েছি, একটু মুড়ি খেয়েছি, বললাম তাতে হালকা খাবারটা খাই, সাথে ভাতটা খেয়ে নিই। আর ভাত খেতে খেতেও আজকে প্রায় মানে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তো এই অনেক অনেক চাপ, তার মধ্যে দিকে জব একটা করি, তোমরা জানো প্রচুর পরিমাণে কাজ থাকে, বলে লাভ নেই। মানে একা হাতে আমার মনে হয় এত কিছু সামলানো, যে করে সেই বোঝে। দূর থেকে দেখে মনে হয় কত সুন্দর করে উপস্থাপনা করে ভিডিও করছি, ইয়ে করছি, কিন্তু এটা দেখতে যতটা ভালো লাগে তার মানে তার থেকে বেশি ভিডিও শ্যুট করা বা ভিডিও এডিট করা অনেকটা কঠিন। হ্যাঁ, আমি আগের মতো সেই ভিডিও এডিট করি না খুব সুন্দর করে মিউজিক টিউজিক দিয়ে, এখন সামান্যভাবে মানে যা পারছি তা শেয়ার করে দিচ্ছি। কারণ হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা যদি বসে যায় প্রচুর পরিমাণে তো আমার খুব খারাপ লাগবে, ওই জন্য শর্ট ভিডিও দিয়ে একটু চ্যানেলটাকে রাখছি আর কি। আর ওইদিকে তোমার হচ্ছে গিয়ে একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে, সপ্তাহে দু তিনটা দিন দিলে বেশ ভালো হয়। কিন্তু আমি রেগুলার যে মানে আগের মতো লং ভিডিও দেবো সেটা কেন জানি না আমার পক্ষে হচ্ছে না। তো যাই হোক, ওখানে ভালো কথা। আর আমি ওই কাপড় মেলতে মেলতে আমার বরমশাই চলে এসেছে, আর বরমশাই এসে আর কি একটু একটু তর্কাতর্কি হয়ে গেছে। আমার না হুট করে রাগটা প্রচুর পরিমাণে হয়ে যায়, জানি না কেন। তো ওইদিকে বরকে, বরের গাড়ি দেখেছি, বরের গাড়ি দেখে বরকে ডাকছিলাম, বলছিলাম যে খেয়ে যাও, ওই তো না খেয়ে বলছে না আমি খাবো না। তারপরেও আমি ভেবেছি ও চলে গেছে মনে হয়, যাই হোক। তো কি একটা খুঁজছিল, এই যে চলে এলো, আমার সাথে তর্কাতর্কি শুরু করে দিয়েছে এটা ওটা। তো যাই হোক, আমারও রাগ উঠে গেছে, কি আর বলবো। তো আমি কয়েকটা কথা ওকে বলে দিয়েছি।
আমাকে চট্টর মারেনি গো, তোমরা ভেবো না আবার আমাকে চট্টর মেরে দিয়েছে, চট্টর মারেনি, ওই আর কি এই ঝামেলাগুলো হচ্ছিলো। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করা যাবে না। এই কথা কয়েক দুজন মিলে একটু মানে একটু একটু কথাগুলো বলছিলাম। অনেক কিছু কথা থাকে ফ্যামিলির মধ্যে, জানোই সব কিছু তো সবসময় হয়ে ওঠে না। তো যাই হোক, ওদিকে আমার বর একটু হাঁটাহাঁটি করছিলো, তারা তারপর তোমরা কী ভাবছো কিছু করছে না? ওয়েট ওয়েট, তোমরা কী ভাবছো বর কিছু একটা করেছে? আরে না গো, এই আমার মুখের মধ্যে একটা ব্রণ হয়েছিল, ওইটাকে ফেটেছে। যাই হোক, আজকে অন ক্যামেরা অনেকটা সময় আমার সাথে থাকলো, সেটার জন্য ওকে অনেক অনেক thank you. কারণ ও জানে না আমি ক্যামেরা অন করেছি। যাই হোক, আমার ভিডিও তো দেখে না, যদি বাই চান্সলি কখনো দেখি তাহলে আমাকে বকবে যে এইসব কেন করলাম। তো যাই হোক, দেখো একটু একটু তো তো যাই হোক, ওইদিকে মানে বরের সাথে কথাবার্তা বলতে বলতে আমার কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর আরও অনেক কাজ ছিল, তো সেইগুলি কাজও আমি আস্তে আস্তে এখন করে নেব। বর চলে যাচ্ছে ওর গাড়িতে, তো বাকি আমার যে যে কাজ আছে আর কি, বাকি ওইগুলো কাজ তো আমাকে করতে হবে, তাই না? তো যাই হোক, সেই কাজগুলি চলো করে নিই। আর কী বলবো, ওকে বলছিলাম ভাতটা খেয়ে যেতে, তো ও বলছে না আমি এখন খাবো না, পরে খাবো। তো এ ও এরকমই করে সবসময়, খাওয়া নিয়ে ওর এত প্রবলেম, মানে কি বলবো, সময় মতো খাওয়া দাওয়াটা করে না, কেন করে না তা আমি নিজেই জানি না। ওর কি খিদে পায় না নাকি? ওকে বলি প্রায় সময় ওষুধপত্র একটু খাও তবে একটু ভালো থাকবে, তো না, ও সেই রকমভাবে কিছু একটা করবে না। তো যাই হোক, ও করবে না, কি করবো বলো, আমি কিছু তো করার নেই। তো যাই হোক, ওইদিকে আমার কাজ করতে করতে সংসারের মানে যা থাকে আর কি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চেষ্টা করবো একটু সপ্তাহের মধ্যে দু তিন দিন একটু লং ভিডিও দেওয়ার, আর শর্ট ভিডিও তোমরা রেগুলারই পাবে, কিন্তু লং ভিডিওটা হয়তো আমি দিতে পারছি না, জান মানে খুব একটা চাপ হয়ে যাচ্ছে। তো চেষ্টা করবো একটু লং ভিডিও দেওয়ার, দেখি দিতে পারি কি না। তো তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা যদি পাশে থেকো তবেই কিন্তু কিছু একটা করতে পারবো বা আমার চ্যানেলটা একটু গ্রো হবে। আর তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কিছু করতে পারবো না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা অনেক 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 তোমাদেরকে ভালোবাসা। যারা এখনও পর্যন্ত আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখছো, তোমাদেরকে সত্যি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে দিনটা শেষ করে দেবো, কারণ আর ভিডিও করবো না। চলো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব বলে ক্যামেরাটা নিয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ছাদের উপরে লাগানো হচ্ছে লাই পাতা। তো মানে ছোটো ছোটো চেরা দিচ্ছে এখনও পর্যন্ত কিন্তু হয়নি। আর মরিচ গাছটা কেমন যেন একটা রোদ্রে মরে যাচ্ছে মরে যাচ্ছে। তো সবুজ জিনিস দেখতে কার না ভালো লাগে, তাই না? আর এই যে দেখো অ্যালোভেরার একটা পাতা আমি নিয়ে নিয়েছি। তো সে